এটাই তো কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত এটাও একটা বড় আলামত। হুম, মা বাবার চেয়ে বন্ধুর দাম বেশি হবে। আজকে আমাদের যুবক সমাজের কাছে, আমাদের সন্তানদের কাছে মা বাবার চেয়ে বন্ধু বান্ধব প্রিয় বেশি। বিশ্বাস হয় না? না মনে হয় হয় বন্ধু আপনজন বেশি। কেয়ামতের আলামত সত্য এটাই। আমরা আপন হওয়া উচিত ছিল মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, ওনার জীবনী, ওনার লাইফ স্টাইল কত দিয়া আল্লাহ কোরআন দিয়া প্রমাণ দিছেন। দিতে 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 এরকম কোন বস্তু নাই যেটা দিয়ে প্রমাণ দেন নাই। সৃষ্টি দিয়া প্রমাণ দিছেন, যাদেরকে দিয়ে দেওয়ার কথা না তাদেরকে দিয়েও দিছেন। উঠান আপনি আল্লাহ রসুলের মোজেজা, উঠান আপনি। এরকম কোন প্রাণী নাই যেটা আল্লাহ রসুলের সামনে পড়ছে আর ও প্রমাণ দেন নাই। গাছ, তরু, লতা, পাতা, পাথর, সমস্ত জিনিস দিয়ে প্রমাণ দিছেন যে আমার বন্ধুকে মানলে তোমাদের কি হবে। জীবিত তো জীবিত, মৃত্যু জিনিস দিয়ে প্রমাণ দিছে। এক গ্রাম্য লোক মজমা দেখছে, মজমা লোকের সমাগম দেখে জিজ্ঞাসা করছে এখানে কি? কয় নবী আখের জামান আসছে, তুমি জানো না? বলছে আমি তো ওনাকেই তালাশ করতেছি। তো ওনার কাছে মরা গুইসাপ ছিল, তো নিয়ে আয়সার সামনে বলতেছে শোনেন, আমার মন চায় আপনাকে হত্যা করি আর আমার মাবুদদের মন ঠান্ডা করি। আপনি কোন ঝামেলা আমাদের ভিতরে এসব পাকায়া দিলেন? আমরা তো মূর্তির পূজারী, আপনি জুমা জুমা আট দিন আইসেই এক গ্যাঞ্জাম পাকায়া দিলেন, নবী হয়ে আসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনতেছিল আর ফলতেছিল, আর আল্লাহ রসুলের দিকে তাকাইতেছিল যে ইশারা হয় কিনা, আমার তলোয়ার কাজে লাগে কিনা। আল্লাহ রসুল বুঝে ফেলছেন ওমর ফসতেছে।
তো ইশারা থামায়া দিছে, তো বলছে শোনেন, এই মরা গুইসাপ যদি আপনাকে নবী বইলা মানে আমি মেনে নেব। তো আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছে, আইয়ুহাদ্দাব, আরবিতে গুইসাপকে বলে দাব, দাব্বুন মানে গুইসাপ। তো ওটা জীবিত হয়ে মাথা উঁচা করতে দেরি করে না, আর পিওর আরবি ভাষায় লাউড স্পিকারের মতো ফাটায়া বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দু জাহানের বাদশাহ, আপনার ইশারায় আমার ভাগ্য খুলে গেছে। এক গুইসাপের ভাগ্য যদি ইশারায় খুলতে পারে, তো আপনাকে আমাকে আদর্শ দিছিলেন, কতটুকু ভাগ্য খুলতো। আজকে একটা জিনিস চিন্তা করেন, ভাগ্য খুলবে তো দূরের কথা, আজকে মুসলমানের মতো এই দুনিয়ার পিঠে বিজাতীয় এটা মানে, মানে না যে এরকম না, ওরও মানে যে মুসলমান আছে দেখেই আমরা আছি। হাদিসও এটা বলে মুসলমান আছে বিদায় দুনিয়া আছে, মুসলমান না থাকলে দুনিয়া থাকতো না। কেউ প্রমাণ করে দেখা যে মুসলমান না থাকলে দুনিয়া থাকবে। লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি আল্লাহ আল্লাহ। মুসলমান আছে দেখি তো দুনিয়া আছে, মুসলমান আছে দেখেই তো সবাই লালিত পালিত। একজন থাকলেও লালিত পালিত হবে, এটা ওরাও জানে। আপনি মনে করবেন ওরা জানে না, জানে জানে। দুই হাজার বিশে প্রমাণ হয়েছে, দেখামো, পেপার উঠাইলে পাবেন। যদিও ইন্ডিয়ার একটা দল হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বিদ্বেষী, ঠিক না? নাম বললাম না, দুনিয়া জানে। কিন্তু করোনায় যখন বিলকুল বেহাল অবস্থা, তো ওরাই বলছে মুসলমানদেরকে তোমরা একটু দোয়া করো। আমাদের দোয়া কাজে লাগতেছে না, তোমাদেরটা হয়তো কাজে লাগবে। ওরা জানে মুসলমানেরটা কাজে লাগবে। মসজিদে মসজিদে যে চিঠি পাঠায় বলছে দোয়া করো, পেপার উঠান। যেমন কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি, বুখারীতে আছে, মক্কা একসময় দুর্ভিক্ষ আসছে, তো তিনশো ষাটের কাছে চাইতে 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 মক্কাবাসী বিরক্ত হয়ে গেছে।
চামড়ার টুকরা পর্যন্ত উঠায়া ঝাইরা খাইতে শুরু করছে, এমন দুর্ভিক্ষ। আল্লাহর রসুল কয়েকদিনের বাচ্চা, রাওয়ায়াতে দুই ধরনের আছে, কয়েকদিনের বাচ্চা। তো মক্কাবাসী বলছে, চলো আমরা চাইতে চাইতে তো ক্লান্ত হয়ে গেলাম, কিন্তু কিচ্ছু দেখা যায় না, কোনো প্রতিবাদ, কোনো প্রতিফল নাই, চলো আব্দুল মুত্তালেবের কাছে যাই। আরেক রেওয়ায়াত আছে, চলো আবু তালেবের কাছে যাই, সে আমাদের সর্দার। ইমাম বুখারী বাব আনছেন, ইমামের কাছে ইস্তিসকা, বৃষ্টির জন্য আবেদন করা। আবু তালেব তখন মক্কার সর্দার, আব্দুল মুত্তালেব মক্কার সর্দার। যা বলছে, সর্দার আমরা হার মাইনা ফেলছি, তিনশো ষাট আমাদের কথা শোনে না, বাইতুল্লাহর গিলাফ ধরে বলতেছি তাও শোনে না, তুমি একটু দোয়া করো। আব্দুল্লাহ জানতো চাবি আমার কাছে আছে, আব্দুল মুত্তালেব জানতো যে চাবি আমার কাছে আছে, আবু তালেব জানতো যে হি রত্ন আমার কাছে আছে। তা আল্লাহ রসুলকে চাদরে পেঁচায়া বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহর উপরে এরকম ধৈরা রেখা দোয়া করছেন, বৃষ্টি ঝুমঝুমায় চলে আসছে। বুঝানোর জন্য বলতেছিলাম, দুনিয়া জানে মুসলমানের কারণেই আমরা লালিত পালিত, কিন্তু আজকে মুসলমানের মতো নিকৃষ্ট ওদের চোখে দুনিয়ায় কোনো জাতি নাই। প্রমাণ তো মানবেন না, ভাববেন না, কোত্থেকে মানবেন, ভাবিই তো না। দুই বৎসর হইতে চলল ফিলিস্তিনের যুদ্ধ, অক্টোবরের সাত তারিখে দুই বৎসর হবে, আগস্ট পড়ায় শেষের দিকে, আগামী মাস সেপ্টেম্বর, তারপরে অক্টোবরের সাত তারিখে টানা দুই বৎসর হবে, দুই বৎসর, ঠিক না? টানা দুই বৎসর হবে। নির্বিচারে মানুষ বন্য প্রাণী এরকম নিধন করে না। যদি করত তাইলে ঢাকা শহরে কুকুরের আধিপত্য এত হতো না। এক সময় ছিল, আমরা ছোটবেলা দেখতাম, কুকুর রাস্তায় পাইলেই সিটি কর্পোরেশনওয়ালারা ইঞ্জেকশন দিয়ে উঠে আনিত। ঢাকা শহরেই তো ডাঙ্গুটি খেলতে খেলতে বড় হইলাম, এখনো তো মনে আছে এখন বাড়িগুলোর ভিতরে যে ডাঙ্গুটি খেলতাম। ডাঙ্গুটি চিনেন? করতে চিনবেন, ঢাকায় আনা করতে ডাঙ্গুটি চিনবেন, মার্বেল ডাঙ্গুটি। হুম, দেখতাম তো। আর এখন তো কুকুরের আধিপত্যই আধিপত্য। রাত্রে এই গলি দিয়ে অপরিচিত লোক ঢুকতে পারে না। সুপ্রিম কোর্ট রায় দিয়া দিছে কুকুর মারা যাবে না, প্রাণী নিধন করা যাবে না, এরা প্রাণী। তাইলে প্রাণীবাদীরা এই কেস করছে, তোমরা এখন বিশ্ব আদালতে কেস করো না কেন যে ফিলিস্তিনে প্রাণী নিধন হইতেছে? আজ পর্যন্ত তো কেস করা দূরের কথা, ছোট একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই। কেউ যদি প্রাণীবাদীদের একটা বিবৃতি ফিলিস্তিনের পক্ষে আমাকে দেখাইতে পারে, আপনার জুতা আমার কাল, চ্যালেঞ্জ। আজ পর্যন্ত দেন। ইসরায়েলের বিরুদ্ধে ছোট্ট একটা বিবৃতি দেয় না, নিন্দা দেয় না। ওরা জানে মুসলমান প্রাণী না, আগাছা। যদিও বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা, ওরা মুসলমান, চাকরি করে ওইখানে, তারপরও ওদের লেখার সাহস নেই, নিজের ফেসবুকে পর্যন্ত লিখতে পারবে না। হ্যাঁ, আপনি মিডিয়ালা করে জিজ্ঞেস করেন, ইসরায়েলের বিরুদ্ধে বয়ান ছাড়বে, কালকে ওর আইডি হ্যাক। ইন্ডিয়ার বিরুদ্ধে ছাড়বে, কালকে ওর আইডি শেষ। আপনি এত নিকৃষ্ট কেন? কি কারণে আপনি এত নিকৃষ্ট? হ্যাঁ, নিজে নিজে ভাবেন আমি বড় হিরো, দুনিয়ার চোখে আপনি জিরো। আমাদের দেশের সুশীল সমাজ আর বুদ্ধিজীবী ওরা ভাবে বিজাতিদের চামচামি করে আমরা খুব টপে আছি। ও জানে না বিতর্গত। সাধারণ মানুষকে তো ঘৃণার চোখে দেখে, ওদেরকে ডাবল ঘৃণার চোখে দেখে যে তোর মতো গাদ্দার তো কেউ নাই। এর আগেও আমি প্রমাণ দিছিলাম, আজ পর্যন্ত যতজনকে মুসলমানকে মুসলমানের বিরুদ্ধে ব্যবহার করছে, ব্যবহার হওয়ার পরে টিস্যু যেরকম মানুষ নিক্ষেপ করে, এখন আমার মুখে লাগতেছে কিন্তু একটু পরে এটা ডাস্টবিনে যাবে।
ঠিক একজনও নাই যাকে ওরা জীবিত রাখছে, ব্যবহার করছে, তারপরে মেরে ফেলছে। প্রমাণ নিবেন? সাদ্দামকে যে দড়ায় দিছে ও কোথায়? ওকেও কয়েকদিন পরে মেরে ফেলছে। মীরজাফরকে কে মারছে? আরে বলেন না। এরকম একটা না শতটা দেখানো যাবে, শতটা। আপনি আজকে নিকৃষ্ট কেন? আপনি নির্যাতিত কেন? আপনি নিষ্পেষিত কেন? দেখানো যাবে না, নাহলে দেখানো যায়। উন্নত দুনিয়া, যাদের নামের জন্য আপনারা পাগল, ওরা আমাদের পয়সা দিয়া চলে, আমাদের পয়সা দিয়া, মুসলমানের পয়সা দিয়া চলে। আল্লাহ দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মুসলমানকে পয়সা দিছে। আজকেও অ্যানালাইসিস করেন, তালাশ করেন, মুসলমানের পয়সা সবচেয়ে বেশি আমাদেরটা দিয়ে চলে। আর আপনি নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, ঘৃণিত কেন, অবহেলিত কেন, দীক্ষিত কেন, লাঞ্ছিত কেন? একটা কুকুরের পর্যন্ত দাম আছে, আপনার দাম নাই। কুকুরের পর্যন্ত দাম আছে। ক্ষুধায় কুকুর মরলে প্রাণীবাদীরা সারা দুনিয়া চিৎকার দিতে থাকে, অথচ তিরিশ লক্ষ ক্ষুধায় মরতেছে। ট্রাকগুলা দাঁড়ানো আছে খানা নিয়া, একটা ট্রাক তো দূরের কথা, একটা প্যাকেট ঢুকতে দিতেছে না। সারা দুনিয়া দেখে না কেন এরকম নির্যাতিত আপনি? আপনি বলবেন আমি না, ফিলিস্তিন। আপনার ভাই না, আপনার জাতি না? এতটুকু আত্মমর্যাদা হারায় গেল কেন এরকম? একটু ভাবেন, কাল কিয়ামত হবে, আল্লাহ এটাই প্রমাণ করবে। বন্ধু দিছিলাম, ইচ্ছা করলে ছোট একটা আমল দিয়া জান্নাত নিতে পারতে। জান্নাতের ওয়াদার উপরে শত আমল আছে, কিতাবই আছে মোজেবাতুল জান্নাহ, কোন আমল করলে জান্নাত জরুরি, অবধার্য, জান্নাত মিলবে। এটার উপরে ওলামারা কিতাব লেখছেন, কিতাব। কয়দিন দুনিয়ায় চলবেন? কালকে চেহারা দেখাইতে হবে, প্রথম চেহারাই মোহাম্মদুর রাসূলুল্লাহকে দেখাইতে হবে।